আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমার একটা বিশেষ দিন, আমার ম্যারেজ ডে। তো স্বাভাবিকভাবেই আজকের একটু মনটা একটু অন্যরকম থাকে। আর আমি আমি এখন আছি আমার বড় ফুর বাসায়। আমার হাজব্যান্ডের অফিস শুরু হয়ে গেছে, তো ও চলে গেছে ঢাকা। তো যাই হোক, দেখতে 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 অনেকগুলো বছর পার করে দিলাম। আসলে কীভাবে দিনটা যে চলে গেল টেরই পাইনি, বুঝতেই পারিনি আসলে। তো আসলে এই দীর্ঘ চলার পথ আমার জীবনে খুব যে একটা মসৃণ ছিল, মসৃণ বলে সবসময় মসৃণ ছিল এমন না, আসলে সব রকম মিলিয়ে তো মানুষের জীবন। তো ওই যে বলে না যে টক ঝাল মিষ্টি, ঠিক আমার জীবনটাও ঠিক তাই, সব মেশানো আর কি। কখনো টকের পরিমাণটা বেশি ছিল, কখনো ঝাল, আবার কখনো মিষ্টি। তো আমাদের আমাদের এই ছোটো, আমাদের জীবনটা অনেক ছোট। এই এক জীবনে যে সব কিছু পেয়ে যাব এমন না, বা পেতেই হবে এমন না। আসলে আমি আসলে আমি খুব অল্পতেই তুষ্ট, আমি অল্পতেই খুব শান্তি পেতে চাই। অনেক বেশি চাহিদা আমার নেই আসলে। আমি খুব পজিটিভ মাইন্ডের, আমি নেগেটিভিটি পছন্দ করি না। সব কিছু আমি পজিটিভভাবে দেখতে পছন্দ করি। আর আমার আমার এই চলার পথে, আমার এই জীবনে যদি সবচেয়ে বড় প্রাপ্তি আমি বলি, তাহলে হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার মেয়ে। আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর, এত লক্ষ্মী একটা মেয়ে দিয়েছে। আমি টেরই পেলাম না কীভাবে দেখতে দেখতে ও বড় হয়ে গেল। যাই হোক, এখন আমার সব কিছু চিন্তা ভাবনা সব কিছু আমার মেয়েকে ঘিরে। যখন আমার মেয়ে হচ্ছে পড়ালেখা শেষ করবে, এস্টাবলিশ এস্টাবলিশড হবে, তখন আমার অন্যরকম একটা শান্তি, আমার জীবন সার্থকতা, আমি তখন সার্থক হব মা হিসেবে, যে না, আমি আমার মেয়েকে আসলে বড় করে তুলতে পেরেছি, ওকে আমি প্রতিষ্ঠিত করতে পেরেছি।
আবার আবার যখন আমার মেয়েকে আমি ঠিক যথাসময়ে ভালো একটা ছেলের হাতে তুলে দিতে পারবো, মানে আমার মেয়ের বিয়ে দিতে পারবো, যে যে কিনা আমার মেয়েকে খুব ভালোভাবে বুঝবে, টেক কেয়ার করবে, ভালোবাসবে, সেরকম একটা ছেলের হাতে যখন তুলে দেব, তখন আমার জীবনটা, আমার মনটা শান্তিতে ভরে যাবে। এর চেয়ে শান্তি আর কিছু হতেই পারে না। তো যাই হোক, আসলে দেখতে দেখতে আমরা একসাথে অনেকগুলো বছর পার করে দিয়েছি। ওই যে বললাম, সব রকমভাবেই পার করেছি আসলে। তো জীবনের আর যে পথ, যতটুকু পথ বাকি আছে, অর্থাৎ যতদিন বাঁচব, আল্লাহ তাআলা যেন সুস্থভাবে আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা যেন বাকি জীবনটাও ঠিক সুন্দরভাবে চলতে পারি, সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আমি সবার কাছে এই দোয়াটাই চাই। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর যেটুকু পেয়েছি সেটুকুই আমি, সেটুকু নিয়েই আমি শান্তিতে থাকতে চাই। আর কি পেলাম না, কি হলো না, এত কিছু ভেবে তো আর জীবন চলে না। আসলে ওই যে বললাম, সব কিছুই পেতে হবে এমন না, কিন্তু আমি আসলে শান্তিটাই আমার কাছে মুখ্য। রাতে বালিশে মাথা দিয়ে যেন শান্তিতে ঘুমাতে পারি, এই শান্তিটুকু আমি চাই। আল্লাহ তাআলা যেন আমাকে শেষ পর্যন্ত এই শান্তিটুকু আমাকে দেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ে, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।